আছে কোরআনেতে মধু আছে খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান। কোরআনেতে মধু আছে, কোরআনেতে মধু আছে খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান। প্রতিটি হরফে 10টি নেকি হয়, কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়। প্রতিটি হরফে 10টি নেকি হয়, কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়। শ্রেষ্ঠ কিতাব কোরআন, নির্ভুল কিতাব কোরআন, বলে রহমান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
এই কোরআনের একটা একটা হরফে 10টা করে নেকি হয়। শুধু তাই নয়, পৃথিবীর জমিনে আমরা যেসব বইগুলো দেখতে পাই তাদেরকে আপনারা প্রশ্ন করুন, কেউ উত্তর দিতে পারবে না। কিন্তু কোরআনকে আপনারা প্রশ্ন করুন, কোরআন তোমার নাম কি? কোরআন বলবে বাল হুয়া কুরআনুম মাজিদ, আমি হলাম কুরআনুম মাজিদ। কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলবে ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি হচ্ছে লাউহে মাহফুজে। শুধু তাই নয়, এই কোরআন তুমি কাদের জন্য এসেছো? কোরআনকে আপনারা প্রশ্ন করুন, কোরআন কাদের জন্য এসেছো? কোরআন বলবে হুদাল লিন্নাস, আমি সবার জন্য এসেছি। এই কোরআন তুমি কাদের জন্য হেদায়েতের রাস্তা হয়েছো? কোরআন বলবে হুদাল লিল মুত্তাকিন, আমি মুত্তাকিনদের জন্য হেদায়েতের রাস্তা হয়েছি। এই কোরআন তুমি কোন মাসে এসেছিলে? কোরআন বলবে শাহর রমাদান, আমি কোরআন রমজান মাসে এসেছিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সেই কোরআন প্রথমে ছিল লাউহে মাহফুজে, সেখান থেকে এলো হিরার গুহায়, তারপরে আমাদের মাঝে এলো। কিন্তু সেই কোরআনটাকে আজকে আমরা পড়তে চাই না। কোরআনটা কেমন করে পড়তে হবে? আমরা যতটা মেসেজটা মন দিয়ে পড়ি, কোরআনটা ততরূপ আমাদের মন দিয়ে পড়তে হবে। প্রিয় কবি লিখছে দেখুন,
হীরা থেকে পাঠালে নোরে দিবায়া, কালো কালো হরফে লেখা আল কোরআন। হীরা থেকে পাঠালে নোরে দিবায়া, কালো কালো হরফে লেখা আল কোরআন। শাহরু রমাদান নদী, শাহরু রমাদান নদী, উনজিলা ফীহিল কুরআন। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
শুধু তাই নয়, এই কুরআনের ভিতরে 114টি সূরা, 30 পারা এবং 6666টি আয়াত রয়েছে। আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। আসুন, আল্লাহ পাক এই কিতাবকে নিজে হাতে বানালেন আর নিজে হাতে দায়িত্ব নিলেন। কিতাবের ফার্স্ট পৃষ্ঠায় লেখা রয়েছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে ভুল থাকা তো দূরের কথা, একটিও সন্দেহ নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআন পড়বো তো শোনা? কোরআন পড়বো তো? সকলে বলো ইনশাআল্লাহ আমরা কোরআন পড়বো, ঠিক আছে? তো চলো শেষ সন্দেহ প্রিয় কবি লিখছে দেখুন,
6666 আয়াতে 114টি সূরা কিতাবে, 6666 আয়াতে, 114টি সূরা কিতাবে, 30 পারা সাজানো কোরআন, 30 পারা সাজানো কোরআন, কোরআন পড়ো বান্দা, কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
সূরায়ে বারা, সূরায়ে বারা, সূরায়ে বারা কোরআন, সূরায়ে বারা, সূরায়ে বারা, সূরায়ে বারা কোরআন।
কোরআনেতে মধু আছে, কোরআনেতে মধু আছে, খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
নারে তাকবীর, আর চিল্ল হবে না, নারে তাকবীর। ভালো লাগছে তো শোনা? ভালো লাগছে তো? চলেন এবার একটি কালাম পড়ি।